হরগঙ্গা কলেজের গায়ে হলুদ আর মুই যাইমু না, এটা কি হয় নাকি? দেখো না, মোরা গায়ে হলুদে চলে আইছি এবং গায়ে হলুদে চলে আওয়ার লেগে কিন্তু অবশ্যই মুগরে সুন্দর করে রেডি হইতে লাগবো। তো মুই অবশ্যই বসে গেলাম, দেখো কি সুন্দর করে মুই হাইজ্জা গেছি। এখন কথা হইলো যে গায়ে হলুদে যাইমু, এটা তো দিনের গায়ে হলুদ, আর এই দিনের গায়ে হলুদে মুই শাড়ি পরমু না জামা পরবো? দেখো আমি কিন্তু কি লাগাইতেছি, এটারে কি কয়, এই যে হাইলাইটার, হাইলাইটার কিন্তু ইচ্ছা মতন দিতেই আছি, যতই সাজো না কেলা রে, হাইলাইটার কিন্তু লাগাইতে মিস করবা না। তবে হ, আরো একটা কথা, যতই সাজো না কেন দিনের সাজ কিন্তু অনেকটাই টাফ। সো এমন করে হাজবা যাতে দিনে তোমারে কেউ দেখলে মনেই না করে যে তুমি হাইজ্জা আইছো। তো যেই হোক, যেই কথা সেই কাজ, মুই কিন্তু মোর প্রাণের বিদ্যাপীঠ হরগঙ্গা কলেজ, সরকারি হরগঙ্গা কলেজে মুই চলে আইছি, দেখতেই পাইতেছো। তবে একটা জিনিস দেখে বড়ই আফসোস হইছি, এই যে গায়ে হলুদ, এই গায়ে হলুদে এত অতিথি কম কেরে? দেখো না গায়ে হলুদের জন্য কত সুন্দর সুন্দর পিঠা তৈরি করছে। যাই হোক, মোট কথায় ফিরে আসি, তারুণ্যের উৎসব যেই ছিল, সেই উৎসবের যেই আমাদের হরগঙ্গা কলেজে যেই পিঠা উৎসবটা হয় ফেব্রুয়ারিতে, মানে ভালোবাসা দিবসের সময়, সেই পিঠা উৎসবটা তারুণ্যের উৎসব হইয়া গেছে গা। আর বাহারি রকমের পিঠা বানাইয়া বিভিন্ন স্টল, 20টা স্টল আছিল, বিভিন্ন স্টলে যারা যারা বিভিন্ন ডিপার্টমেন্টে ছিল তারা কিন্তু পিঠা বানাই লইছে। আর ওই দিক দিয়ে পিঠা উৎসব আছিল। আর মুগো যে এই পুকুরটা, পুরা কলেজের এক মাধুর্যময় সৌন্দর্য হলো এই পুকুরখানা। আর এই পুকুরখানার চারপাশে যারা হরগঙ্গা কলেজে এই যে আজকে যে গায়ে হলুদ, সেই গায়ে হলুদে অতিথি হিসেবে আইছিলাই, তারা কিন্তু ঘুরতেই আছে। দেখছো ডালা ওখানে বিছানো আছে। তো দর্শন, বিভিন্ন জগ যেই স্টলগুলো আসলে মুই ঘুরতে যে গেছিলাম একটু ছবি তোলার জন্য, বাট এত মানুষ কি আর কয়াম, থুইয়া মুই এখানে দেখো পুকুর পাড়ে চলে আইছি ফটো সেশনের জন্য, আর কি কব। তো এনে যখনই মুই ফটো সেশন করতেছিলাম তখন কিন্তু এক পিচ্চি হেনে আইছিল, আয়া ঠাপ করে পড়ে গেছে, কি আর কব। মুইও ভয় পাইতেছিলাম যে কখন না জানি পড়ে পড়ে যাই। তো গায়ে হলুদে এই যে গায়ে হলুদ চলিয়া গেল। তো গায়ে হলুদে কারা কারা আইছিলা এবং কতটুকু মজা করছো সেটা কিন্তু জানাই দিবা। দেখো, সাংবাদিক হইলে যা হয় আর কি, এখানে বইয়ে বইয়ে ব্রিফিং দেওয়া শুরু করে দিছিলাম যে কি কি হইছে আজকের গায়ে হলুদে, বিয়া কবে। ও হাছা কথাই, ভালা কথাই তো মনে পড়ে গেছে গা, গায়ে হলুদ তো হয়ে গেল, এখন বিয়াটা কবে হইব এটা কিন্তু যারা জানো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে মোরে লেখা দিবা। আর কারা কারা মোর, এই যে দেখো এইদিকে মোর বান্ধবীর ছোট বইনের লগে দেখা হয়ে গেছে গা, তো আমরা একটু উছুল খুদুল করে লইলাম। আর এদিকেও কিছু ছোট বোনদের সাথেও দেখা হয়ে গেছিল, কারণ আমি তো হরগঙ্গা কলেজ থেকে বেরিয়েছি সেই কবে। তো এদিকে আবার বাঁশ লই এক ভাই রেডি আছে, বলতেছে যে আপু বাঁশ লাগবো নি? আমি বললাম যে বাঁশ লাগবো সেনাবাহিনী গো দিয়া হো ওদিকে, ওদের এখন প্রচুর বাঁশের দরকার। যেই হারে দেশের মধ্যে শুরু হইছে ভাই, পানতে চুন খসলেই যে কেউ হেরা লাড়ি লইয়া শাহবাগ, ও থুকু, এখন আর শাহবাগে যায় না, সচিবালয়ে যায়গা।
তো যে মানে কি আর কব। আর এই যে ফুলগুলো তো আমারে বলতেছিল, "আপু, আপু, এদিকে আইও, আমারে লইয়া লও, লইয়া লও, লইয়া লও।" এর লেগে ফুলগুলোর কাছে একটু চলিয়া গেলাম ভালোবাসা প্রদান করার জন্য। আহা হা, কি শান্তি। তো সব শেষে মুই কিন্তু বাসায় আইলাম, দেখো কত ফ্ললেস আছে মোর মেকআপ খানা এখনো। তো সবাই গেছিলা, কার কেমন লাগছে এই গায়ে হলুদ সেটা কিন্তু অবশ্যই আমারে কমেন্টে জানাই দিবার। পরবর্তী ভিডিওর লেগে অবশ্যই আমাকে ফলো করতে ভুলবা না। Thanks for watching.